যেই জুনিয়র ডাক্তাররা আজকে এত চেঁচামেচি করে বামেদের আলিমুদ্দিনের লেজটা ধরে লাফাতে লাফাতে রাস্তায় বিচার দাও সিবিআই করছে, তারা ওই দিন ওই ডেড বডিটাকে কেন আটকে রেখে তার সেকেন্ড পোস্টমর্টম করাতে পারলো না? কেন এই যারা ডাক্তাররা আজকে আন্দোলন করছে তারা প্রথম থেকে ওই যখন পোস্টমর্টমটা হয়েছিল, পোস্টমর্টমটা হওয়ার সময় সেই দুজন জুনিয়র ডাক্তার কেন সই করেছিল পোস্টমর্টমে? এর উত্তর ডাক্তারদের আগে দিতে হবে। কে বলেছে ডাক্তার? আমি এবার আপনাকে তাহলে বলি, সিবিআই বিচার দেয়নি তাই তো? তাহলে ডাক্তাররা ওই সেমিনার রুম ভাঙার সময় সেই যেই একটা কন্ট্রাক্ট টাইপের হয়েছিল, সেখানে সম্মতিপত্রে ডাক্তাররা সই করেছিল কেন? রক্তাক্ত রক্ত মিলেছিল যেই বেসিনে, যেই বেসিনে হাত ফাত ধোয়া হয়েছিল, ওইগুলো নিয়ে ডাক্তাররা ইস্যু করেনি কেন? মনে হয় ডাক্তাররা সিবিআই কমপ্লেক্স ঘেরাও না করে জাস্টিস খান্নার বাড়ি কিংবা সুপ্রিম কোর্টটা ঘেরাও করুক, তাহলে তারা সদুত্তর পেয়ে যাবে। তার কারণ আইনের অটাও তো তারা বোঝে না। সিবিআই যদি এটা সেটিং হয়ে থাকতো তাহলে সুপ্রিম কোর্ট কেন সিবিআইয়ের ওপর আস্থা রাখলো? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি বিজেপির বিচারপতি না সিবিআই এর বিচারপতি? তা তো নয়। তাহলে আমার মনে হয় যে উচ্চ আদালতের ওপর মানুষের আস্থা রাখা উচিত। এবার কেউ কেউ আন্দোলন করতে করতে আইনের জায়গায় বিপ্লবকে টেনে নিয়ে চলে আসে, তো তাই তাদের মাথা আইন টাইন খেলে না, মনে করে বিপ্লবী দীর্ঘজীবী হোক। তো যারা এই বিপ্লব বিপ্লব করে দীর্ঘজীবীর কথা বলে এতদিন লাফালাফি করে আরজিকর কতটা রাজনৈতিক কতটা অরাজনৈতিক, এই সিপিএমের আমরা বিভিন্ন নেতা নেত্রীদের দেখতে পেয়েছিলাম, দীপ্তিশা ধর থেকে অরাজনৈতিক আন্দোলনে সামিল ছিল। এমনি দেখতে পেয়েছেন যে অরাজনৈতিক রাজনৈতিক টালবাহানা করে আন্দোলন করতে গিয়ে ছটা উপনির্বাচনে মানুষ সিপিএমকে অরাজনৈতিক করে দিয়েছে, আর লোকসভায়ও সিপিএম অরাজনৈতিক হয়ে গেছে। তাই যেই ডাক্তাররা আন্দোলন করছে, কিছু কিছু ডাক্তার শাসক দলের সাথে, কিছু কিছু ডাক্তার সিপিআইএম এর সাথে জোট বেঁধে, মানুষ তাদের দিকে চেয়েও তাকায়নি আর ভবিষ্যতেও তাকাবে না। আজকে তোমার ইমোশান দিয়ে তো আজকে তোমার বিচার ব্যবস্থা চলবে না, ইমোশানের ওপর বা ভারবালি তো ভারবালি কোনো ভিত্তিতে তো বিচার ব্যবস্থা চলে না, সেখানে তো সাবস্ট্যান্সিয়াল এভিডেন্স লাগে। তো সেই সাবস্ট্যান্সিয়াল এভিডেন্সগুলো যদি ট্যাম্পার করা হয়, যদি একাধিকবার, এই ধরুন আজকে সন্দীপ ঘোষ কিংবা এই অভিজিৎ মণ্ডল, এরা রাজ্য সরকারের লোক, তো এদেরকে যখন একটা বিচার প্রক্রিয়ার আওতায় নিয়ে আসা হয় তখন এনওসি লাগে, সেই এনওসি দেয়নি রাজ্য সরকার। দ্বিচারিতা করবার একটা পর্যায় থাকে, সেই পর্যায়টা টপকে ফেলেছে এখন প্রত্যেক এই শাসক বলুন কিংবা এই থার্ড পার্টি সিপিএম। এদের এজেন্ডা কি? এদের এজেন্ডা হচ্ছে, দেখুন এইসব আন্দোলন ফান্দোলনের কোনো মানে নেই, ওদের আন্দোলনের কোনো মানে নেই। ওরা একটাই জিনিস জানে যে কতটা বিরোধী ভোট কেটে শাসককে সুবিধা করিয়ে দেওয়া যায়, কতটা আরজিকরকে মানুষের সামনে এনে বিরোধী ভোট ভাগ করে মানুষ তৃণমূলকে সুবিধা করে দেওয়া যায়। মিডিয়ার সামনে লাফালাফি করে বডি আটকে তারপর পরবর্তীকালে বাজারে এসে নাম কেনা মীনাক্ষীর দের মতো যারা নেত্রী, তাদের দিকে মানুষ ফিরে তাকাবে না। কারণ আমরা দেখতে পাই ওই গ্যালারি ওই আরজিকরের সামনেই হয়েছিল, বাদবাকি এই আরজিকর একটা না, আরজিকর, জয়নগর, কুলতলি, কল্যাণী, পটাশপুর, তারপর নিউ টাউন, এতগুলো ধর্ষণ হলো, কোথাও আমরা এই আগুন পাখি গ্যালারি করা মীনাক্ষীকে দেখতে পাইনি। তাই আমার মনে হয় যে এদের সম্পর্কে যতটা কম বলা যায় ততটাই ভালো, এবং যদি নির্যাস এনে দিতে পারে, যদি ফল এনে দিতে পারে, যদি বিচার দিতে পারে, তাহলে সেটা ভারতবর্ষের বিচার ব্যবস্থার যেই মানে যেই ইয়ের বেঞ্চে, যেই জাস্টিসের বেঞ্চে এই মামলা আছে তিনি দিতে পারবেন। এবং তিনি খুব পরিষ্কার করে ক্ল্যারিফাই করে দিয়েছেন যে সিবিআই যে প্রক্রিয়ায় এগোচ্ছে তাতে যদি প্রত্যেকটা ডটকে রিঅ্যারেঞ্জ করা যায় এবং ঠিকঠাক করে প্রত্যেকটা ডটকে জোড়া লাগানো যায়, তাহলে নিশ্চয়ই সূত্র মিলবে।